আজ চলে আসলাম সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। আর আপনারা যদি আসতে চান অল্প সময়ের মধ্যে অল্প খরচে, তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। আর এখানে এসে একটা জিনিস দেখলাম, সাদা পাথর আর পানি একদম সাদা সাদা, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আর এখানে যে পানিটা একদম ঠান্ডা, কারণ পাহাড় ঘেঁষে পানিগুলো আসতেছে, নিচে হচ্ছে পাথর, এই জন্য। যাই হোক, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, এতে করে আপনারা হচ্ছে কিভাবে সাদা পাথর ভোলাগঞ্জ আসবেন সম্পূর্ণ হচ্ছে ভ্রমণ গাইড দেখতে পাবেন। Thank you সবাইকে। তো আমাদের যাত্রাটা শুরু হয়ে গেল। তো আমাদের যাত্রার মিটিং পয়েন্ট বা যেখান থেকে যাত্রাটা শুরু করছি সেটা হচ্ছে সিলেট মাজারের সামনে থেকে দোতলা বাসে উঠছিলাম, তো উঠলাম। আর দোতলা বাসে এখান থেকে আপনাদের সত্তর টাকা করে ভাড়া নিবে। দোতলা বাসে ওঠার একটিমাত্রই কারণ সেটা হচ্ছে কি উপর থেকে সুন্দর ভিউটা দেখতে পাবো, আর এখানে আসলে সব পাথর দেখতে পাবেন। আর অলরেডি আমরা কিন্তু এই দেখেন চলে আসছি, এখানে একদম ফুল জমজমাট। আর একটা মজার ব্যাপার কি, টুরিস্ট যে কোনো প্লেসে আমরা যখন যাই তো এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের খাবারের আইটেমগুলো বেচে। আর এখানে এসে সবথেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে কি পাশে তো ইন্ডিয়া, তো ইন্ডিয়ার যত চকলেট বিস্কিট সবকিছু হচ্ছে এখানে হচ্ছে আমরা পাইছি। আর সাথে আছে হচ্ছে দেখেন কত মানুষ। আর এখানে
রাইট now এই মুহূর্তে আমরা চলে এসেছি কোথায় ভাই? সাদা পাথর, ভোলাগঞ্জ, সিলেট। এখানে মানুষ আর মানুষ, এখন পর্যন্ত পাথরের কোনো সন্ধান মেলেনি।
অবশ্যই পাথরের সন্ধান মিলছে, ওই যে শুকায় গেছে পাথর।
হ্যাঁ, এই যে এই যে পাথর পাইছি আমরা, আমরা খুঁজতে আছি। এই যে এখানে কিন্তু বর্ডার আছে ভাই, বালু প্রচন্ড গরম। এখন আমরা বর্ডার ক্রস করে,
তো আমি যে কথাটাই বললাম, তো অদূর দূরে ওই দেখেন ইন্ডিয়া দেখা যাচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ার পাহাড়। আর এখানে দেখেন কত পরিমাণে মানুষ। আর এখানে যেহেতু একটা পর্যটক এলাকা, আর এখানে ঈদের জন্য কত লোক আসছে মানে বলার কোনো ভাষা নেই, যেটা কিন্তু আপনারা ওই দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন। আর এখানে যে ছোট্ট একটা খালের মতো, তো এই খালটা পার হয়ে হচ্ছে আপনাদের ওপারে যেতে হবে। তো কিছু লোকে দেখেন মানে হাইটে হাইটে যাচ্ছে, আর কিছু লোক হচ্ছে এখানে ছোট ট্রলার আছে, তো ট্রলার নিয়ে যাচ্ছে। আর এখান দিয়ে ট্রলার দিয়ে একদম সাদা পাথরের দিকে যেতে হলে কত দুইশো টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত লাগে। তো আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা হেঁটে যাবো। আর এখানে দেখেন একদম বাস্তহারার মতো সব মানুষটি মনে হচ্ছে কি কি বলবো রোহিঙ্গার মতো আর কি। তো রোহিঙ্গার মতো এই মানুষগুলো হচ্ছে এখান দিয়ে পার হচ্ছে। সরি কেউ মানে ফান হিসেবে বললাম। যাই হোক, টোটালি সবকিছু নিয়ে ভালো লাগতেছে। আর এখানে হাঁটার পরে যখন আমার মানে পানিতে যখন পাও দিলাম, মানে ফুল একদম মানে শান্তির কোনো শেষ নাই আর কি, এমন একটা বিষয়। একদম পানিটা ছিল একদম ঠান্ডা, কারণ এই পানিটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে আর কি। তো যাই হোক, আমাদের যাত্রাটা শুরু হয়ে গেল সাদা পাথরের মূল স্থানে আর কি।
আচ্ছা, আমরা অলরেডি কিন্তু চলে আসছি। আর পাহাড়ের সাইড দিয়ে বা পাহাড়ের রাস্তা দিয়ে আমরা যখনই হাঁটি বা গাড়ি চালাই বা গাড়িতে চড়ি, তখন অদূর দূরে কিন্তু পাহাড় দেখতে পান। আপনি এক কিলো, দুই কিলো, পাঁচ কিলো রাইড করতেছেন বা সাইকেল চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, কিন্তু শেষ আর হচ্ছে না, কারণ পাহাড় অনেক দূরে, কিন্তু কাছ থেকে দেখা যায় অনেক কাছে আর কি, এমন একটা বিষয়। তো অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি। তো বালু পার হয়ে যেতে হচ্ছে। আর এখানে একটা জিনিস দেখলাম, তো আমাদের মানে তিন চারটা হচ্ছে স্টেপ পার করে হচ্ছে আসতে হয়েছে। তো প্রথমে বালু, তারপরে একটা খালের মতো পার হয়েছি, তারপর আবার এই বালু পার হচ্ছে, আবার বালুর মধ্যে পাথর, মানে দুই তিনটা সিস্টেমের আর কি পার হইতেছি। তো যতই যা করি না কেন অলরেডি কিন্তু আমরা চলে আসলাম। তো দেখেন এখানে একদম পাথরে ভরা। আর এখানে পর্যটকদের সুবিধার ক্ষেত্রে দেখেন অনেক চা, বিস্কিট, ঠান্ডা পানি। তো বিশেষ করে এখানে কিছু লোক ঠান্ডা পানি নিয়ে অনেক মানুষ হচ্ছে উপকার উপকার করছে, যদিও টাকা দিয়ে খেতে হয়েছিল। যাই হোক, বিষয়টা না, অলরেডি কিন্তু আমরা চলে আসছি।
ইয়াস ইয়াস,
ভাই ওটার আগে মুছে দিও, যাবে না।
একটু পোস্ট মোস্ট দেন। এটা কি করে ভাই, বাক্সটা ঢুকে কি জামা কাপড় চেঞ্জ করে? চাপ হইলে ভাই এনে একটু দাঁড়ায় পাড়া একটু ঠান্ডা করে লে। আমরা যাম ওই সাইডে, ওই সাইডে। আয় না ওই যে ওপার, ওপার রাস্তার ওপার যাবো। আর
চলেন হারিয়ে যায় প্রকৃতির মাঝে, যেখানে কেউ থাকবে না, শুধু আমি আর প্রকৃতি থাকবে। তো যাই হোক, টোটালি সবকিছু নিয়ে অনেক ভালো লাগতেছে। আর এখানে আমরা এখানে চারজন আছি। তো যে বিষয়টা আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাক্টিভিটিস গুলো আর কি। তো এখন আমরা এখানে পানি দেখে আর মানে কি বলবো, মানে কোনো আর স্বস্তির ফিল নিচ্ছি আর কি। আর পানি দেখলে আমার আবার হুঁশ থাকে না, এমন একটা বিষয়। তো এখানে এক দুই ঘন্টা ধরে আমরা এখন হচ্ছে গোসল দিব। তো আপনারা ভিডিও এই পর্যন্ত দেখে থাকুন।
টুসেন টুসেন তিন টুসেন।
এক দুই তিন টুসেন টুসেন। ওমা ভাই ঢুকে যাবে ভিতর দিয়ে। ভাই ভাই এইটার ওজন কত দেখছেন আপনি? ভাই আপনি হালকা ওই দিক যাবেন, আপনারা তিনজন আপনি শুয়ে থাকবেন, টুসেন দিয়ে শুয়ে থাকবেন ভাই।
এই টুসেন
টুসেন, ওই টুসেন, ওই টুসেন, টুসেন কি ভাই?
এই টুসেন, এই এই বাসা গেলাম কে? এই
আল্লাহ আল্লাহ, ওই মেয়ে ওই মেয়ে, ওই টুসেন। ওই মেয়ে মানুষজন আছে কেন গায়ে মেরে উঠতে দিবেন আপনি মিয়া? কারণ ওদিকে যেতে পারবেন
না, আমি ওইদিকে যাওয়ার নেবো, এখন হাইতে হাইতে যাবো, চল দাঁড়া।
যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে, তো অলরেডি ভিডিওটা শেষ করে দিলাম। আর আপনারা আবার বেশি বড় ভিডিও হলে আপনারা দেখেন না।
ওই যে ওই প্যান্ট খুলে লেগেছে
তো এটা হচ্ছে আমাদের সিলেট ট্যুরের বলতে পারেন দ্বিতীয় পার্ট। আর সামনে আপনারা কি নিয়ে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই, এই যে পানি বেশি ভাই।
আর নেক্সটে আমাদের তৃতীয় পার্ট, তো ওই ভিডিওটা আসতেছে খুব শীঘ্রই। তো এই জন্য আমাদের চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।